হ্যালো মাসি, আজ যে তোমায় লাগছে বড্ড খুশি খুশি। জানো না বুঝি, মালিক আমার নাম রেখেছে লক্ষ্মী সোনা পুষি। বাহ বাহ, বেশ বেশ, এ তো দারুণ ব্যাপার। সামনের দিনগুলো আশা করছি ভালোই কাটবে তোমার। ঠিক বলেছ, এই তো আমি এলাম সবে পোষ্য হিসেবে, কাটাবো দেখো দারুণ জীবন বিত্ত বৈভবে। বিড়াল ভাগ্য দেখছি তোমার যথার্থ সার্থক। মানব জন্মের কত হাজার লোক মরে নিরর্থক। দেখো তোই রাস্তার ধারের অর্ধ উলঙ্গ ছেলেটি, এই ঠান্ডায় লাগছে কেমন ওর দাঁত কপাটি। সেই তুলনায় তুমি তো দেখছি মহাভাগ্যবান। করছি আশা দিনে দিনে বাড়ুক তোমার মান। তা যা বলেছ, ধনী লোকের আহ্লাদি বলে কথা। সুখ সোহাগের গল্পগুলো সত্যি রূপকথা। ছিলাম রাস্তায়, পেল সস্তায় ধনীর দুলাল, কি চমৎকার বদলে গেল আমার ভবিষ্যৎকাল। আসলে সেটাই, চোখে পড়াটাই আসল ব্যাপার। সুযোগের অভাবে শত প্রতিভা অমূল্যায়িত বারংবার।